আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি রমজানের জন্য স্পেশাল একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দই আর চিড়া দিয়ে বানিয়ে দেখাবো ভীষণ মজার এবং হেলদি একটা dessert আইটেম। আর দই কিংবা চিড়া কিন্তু পেটের জন্য অনেক বেশি উপকারী, পেট ঠান্ডা রাখে, দুইটাই ঠান্ডা খাবার। তো চলুন এই দই আর চিড়া দিয়ে কীভাবে এই recipe টি আমি করে দেখিয়েছি সেটা আজকে শেয়ার করে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চিড়া। শুকনো চিড়াটা আমি ভালো মতো ঝেড়ে মুছে নিয়েছি, কারণ এর মধ্যে অনেক ধরনের ময়লা বা ধান কুড়া এগুলো থাকে, তো সেগুলো একটু বেছে নিয়েছি। এরপর এটাকে পানি বদল করে বেশ কয়েকবার করে ভালো মতো কচলে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হচ্ছে, কারণ চিড়ার মধ্যে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। দেখুন পানিটা একদম কালো হয়ে যাচ্ছে। তো এটাকে কয়েকবার করে পানি বদলে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে একটু পানি এখানে রেখেছি, আর এই চিড়াটাকে পানির মধ্যে এখন ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এতে করে কিন্তু চিড়াটা একদম ভালো মতো ভিজে ফুলে যাবে আর এই পানিটাও কিন্তু টেনে নেবে। এদিকে চুলা একটা প্যানে আমি দুধ গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। 2 কাপ পরিমাণে দুধ দিয়েছি আমি এখানে, মানে আধা লিটার পরিমাণে। দুধটা একটু নেড়েচেড়ে নিচ্ছি, যখন একটু গরম হতে শুরু করে দিবে তখন আমি এখানে দিয়ে দিব চিনি। চিনির পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। যেহেতু এখানে মিষ্টি দই ব্যবহার করব তাই চিনিটাও কিন্তু সেই হিসেবেই দিতে হবে। আমি 1/3 কাপ পরিমাণে চিনি দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে মিশিয়ে দিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পরে দুধটা যখন বলক চলে আসবে তখন কিন্তু 5 মিনিট এটাকে জাল করে নিতে হবে, অল্প আছে, অবশ্যই নাড়াচাড়া করতে হবে যেন আবার লেগে না যায়। এর ফাঁকে কিন্তু আমি একটু দিয়ে দিচ্ছি লবণ, 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর একটু লবণ না দিলে কিন্তু dessert টা ভালো লাগবে না খেতে, যেহেতু এখানে চিড়া দিচ্ছি তাই একটু লবণ কিন্তু দিতেই হবে। নাড়াচাড়া করে দুধটাকে দেখুন জাল করে নিচ্ছি আমি, বলক চলে এসেছে। এবার এটাকে 5 মিনিটের মতো জাল করে একটু ঘন করে নিব, নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে এটাকে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে, কারণ এই dessert টা কিন্তু ঠান্ডাই খেতে ভালো লাগে। তো দেখুন দুধটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, বিসমিল্লাহির রহমানির রাহিম। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে মিষ্টি দই। তো দইটা দেখুন অনেকটাই পাতলা এই দইটা। তো দইটা আমি এখানে নিয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব যেই চিড়াটা আমি ভিজে রেখেছিলাম সেটা। দেখুন এটা কিন্তু একদম ভিজে ফুলে গেছে আর একদম নরমও হয়ে গেছে। এবার আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে যে জাল করে রাখা দুধটা ছিল সেটা কিন্তু আমি ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন অনেকটা ঘন হয়ে গেছে দুধটা। তো দুধটা এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার চিড়া, দই আর দুধটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবার দেখুন এটার ঘনত্বটা ঠিক এমন, আমার কাছে এটা এমন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এমনই আমি রেখেছি। যদি আরও বেশি ঘন চান তাহলে দুধের পরিমাণটা কম করে দিতে পারেন, অথবা চিড়া যে পরিমাণটা দিয়েছি সেটা একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলেই কিন্তু ঘন হয়ে যাবে।
তো এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছু ফল দিয়ে দিচ্ছি। তো অর্ধেকটা পাকা কলা দিয়ে দিলাম এরকম গোল করে কেটে। তারপর দিয়ে দিলাম লাল আপেল, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কোরানো নারকেল। তো নারকেলটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে এই ডেজার্টটার মধ্যে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আনার দানা, আর বাকিটা দিয়ে দেবো আবার যখন আমি গার্নিশ করব তখন। এখানে কিছু কাঠবাদাম আর একটু পেস্তা কুচি করে আমি এখানে দিয়ে দিলাম। এবার আর কিছুই না, শুধু একটু মিক্স মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এই ডেজার্টটা কিন্তু এমনই খেতে ভালো লাগে। আমরা নর্মালি দই চিড়া বলতে যেটা বুঝি সেটার সাথে কিন্তু কোনো কিছুরই তুলনা হবে না, সেটা অতুলনীয়। তবে মাঝে মধ্যে যদি এইভাবে একটু বানিয়ে খান তাহলে কিন্তু সত্যিই অসাধারণ লাগবে এবং মনও খুশি হয়ে যাবে, পেটও ঠান্ডা থাকবে। তো দেখুন আমি এটাকে সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। আর চাইলে ইফতারের জন্য যদি আপনি এটা বানান তাহলে তো বানালেন, ফ্রিজে রেখে দিলেন, ইফতারের সময় সেটা সার্ভ করে দিলেই হয়ে গেল। আর যদি সেহরির জন্য বানান সেক্ষেত্রে দুধটাকে জাল করে ঘন করে ফ্রিজে রেখে দিতে পারেন ঠান্ডা হওয়ার জন্য। তারপর চিড়াটাকেও কিন্তু রাতে শোয়ার আগে একটু ভিজিয়ে রেখে দিতে পারেন, হয়ে গেল সেটাও। আর একটু ফল যদি দিতে চান এভাবে সেটাও কেটে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। আর দই সেটা তো ফ্রিজে ঠান্ডা করেই তারপর দিতে হবে। সেক্ষেত্রে যেটা হবে যে সব কিছু রেডি থাকলে একদম ভোর রাতে যেটা সেহরির টাইম তখন একটু মিক্স করে সার্ভ করে দিলে কিন্তু হয়ে গেল। অসাধারণ এই ডেজার্টটি একবার খেলে কিন্তু এর স্বাদ ভুলে যাওয়ার মতো না, এটা এতটাই টেস্টি হয়। দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু এটাকে সার্ভ করে দিয়েছি। এবার একটু গার্নিশ করে দিতে হবে, না দিলেও চলতো, কারণ দেখুন কত সুন্দর লাগছে দেখতে এমনিতেই, তবুও আমি উপর থেকে একটু গার্নিশিং করে দিচ্ছি। কিছুটা পরিমাণে কোরানো নারকেল দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে। এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম আর একটু পেস্তা বাদাম, এগুলো একটু কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। কিছুটা দিয়েছিলাম প্রথমে মিক্স করার সময়, আর কিছুটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু আনারের দানা উপর থেকে এইভাবে দিয়ে দিলে এটা যে লুকটা কতটা সুন্দর আসে দেখুন। আর যে খাবার দেখতে সুন্দর সে খাবার কিন্তু খেতেও ভালো লাগে। তো এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার দই চিড়া দিয়ে অসাধারণ টেস্টি একটা ডেজার্ট রেসিপি। এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, সবাই পছন্দ করবে আর মন প্রাণের সাথে পেটও ঠান্ডা হয়ে যাবে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতারের জন্য স্পেশাল একটা মজাদার dessert আইটেম। আর এটা বানিয়ে নেবো আজকে সাবুদানা আর কিছু ফল দিয়ে। এই রেসিপিটি বানিয়ে নেওয়াটা যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে বহু গুণে মজাদার। আর এটা ঝটপট করে বানিয়েও নেওয়া যায় আর অল্প কিছু উপকরণে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে যায়। একবার এটা বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন এটা কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। আর এই দুধটাকে একটু জাল করে নিতে হবে, মানে একটু বলক চলে আসা পর্যন্ত আমি প্রথমে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি, খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই। দুধটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি আর 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা যদি ফুল ক্রিম হয় তাহলে কিন্তু একটু ভালো, আমি ফুল ক্রিমটাই নিয়ে নিয়েছি। এতে করে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাবটা ভালো আসবে আর তাড়াতাড়ি করে এই তরল দুধটা কিন্তু একটু ঘনও হয়ে যাবে।
চিনির পরিমাণটা কিন্তু যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো আমি এখানে একসাথে এই গুঁড়ো দুধটা মিশিয়ে দিয়ে 5 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি নাড়াচাড়া করে। এবার কিন্তু এটা যথেষ্ট ঘন হয়ে গেছে এবং চুলা থেকে নামিয়ে যখন ঠান্ডা করে নেব এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে এটাকে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে চুলায় আমি অন্য আরেকটি পাত্রে একটু বেশি করে পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে এসেছে 1 কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিলাম এখানে। এখানে সাবুদানা আমি ব্যবহার করেছি ছোটোটা, মানে ছোটো যেই দানাটা হয় সেটা ব্যবহার করেছি, চাইলে বড়টাও কিন্তু ব্যবহার করা যাবে। তো এটাকে নাড়াচাড়া করে আমি 10 মিনিটের মতো এটাকে জাল করেছি আর সাবুদানাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন মাঝখানে মাছের চোখের মতো একটু সাদা সাদা দেখতে লাগছে। এমন হলেই কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। একটা ছাঁকনির উপরে আমি এটাকে ঢেলে দিলাম। গরম পানিটা ঝরে যাওয়ার পরে আমি উপরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এতে করে কিন্তু সাবুদানাগুলো দলা পেকে যাবে না বা একদম আঠালো ভাবটাও কিন্তু আর থাকবে না। তো পানিটা দিয়ে তারপরে এটাকে এভাবে রেখে দিতে হবে যেন পুরোপুরি পানিটা ভালো মতো ঝরে যায়। দেখুন একদম ঝরঝরা কিন্তু হয়েছে আমাদের এই সাবুটা। এদিকে আমি কিছু ফল নিয়েছি, টুকরো করে ছোট করে কেটে নিয়েছি। যার যার পছন্দ মতো যে কোনো ফল কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে একটা মিক্সিং বোল। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে আমি পানি ঝরিয়ে রাখা সেই সাবুদানাটা। আর এটাকে কিন্তু 10 মিনিট আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, কারণ এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। তো এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে। এবার এক এক করে ফলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি প্রথমে কলা টুকরো করে কেটে রেখেছিলাম কিছুটা পরিমাণে, সেটা দিয়ে দিলাম। কালো আঙুর ফল দিয়ে দিচ্ছি, তারপর সাদা যেই বা সবুজ যেই আঙুর ফলটা সেটা। তারপর আমি নিয়েছি আপেল, নিয়েছি এখানে আমি আনার। তো এগুলো আমি সব কিছু এখানে দিয়ে দিচ্ছি, শুধু আনারটা বাদে, আনারটা আমি পরে ডেকোরেশনের সময় দিয়ে দিব। আর যে আঙুরটা ব্যবহার করলাম সেটা একটু খেয়াল করতে হবে যেন মিষ্টিই হয়, টক কোনো ফল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু এখানে দুধ ব্যবহার করব। টক হলে কিন্তু দুধটা নষ্ট হয়ে যাবে, মানে একটু ছানা কেটে যাবে, সেটা বলতে চাইছি। তো এদিকে আমি সেই ঘন করা দুধটা কিন্তু ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা ঘন কিন্তু হয়ে গেছে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এরপর এখানে এটাকে মিক্স করে নিতে হবে, আমি মিক্স করে নিচ্ছি। এই ডেজার্টটা বানানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ফলগুলো আমরা ব্যবহার করব সেগুলো যেন মিষ্টি হওয়ার পাশাপাশি একটু কালারফুল হয়, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগে। তো দেখুন মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঠবাদাম কুচি আর পেস্তা, সেটাও আমি কুচি করে রেখেছি। তো কিছুটা পরিমাণে দিচ্ছি আর কিছুটা পরিমাণে রেখে দিচ্ছি, যখন আমি ডেকোরেশন করব উপর থেকে তখন আবার একটু দিয়ে দেওয়া যাবে। তো দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ এখনই কিন্তু দেখতে অতুলনীয় লাগছে, তবে উপর থেকে যখন আরও কিছু ফল দিয়ে আমি এটাকে সাজাবো তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। ইফতার টেবিলে এমন একটা dessert যদি থাকে তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে, কারণ দেখতেই কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। দেখুন কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি আমি আবারও একটু কাজু আর পেস্তা।
এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে যে আঙুর ফল রেখেছিলাম সেটা ব্ল্যাক কালারের এটা দিয়ে দিলাম, মাঝখান থেকে কেটে রেখেছিলাম সেগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। একে একে আমি সব কিছু দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ইফতারের জন্য যদি এটা বানান সেক্ষেত্রে কিন্তু আগে থেকে সব কিছু রেডি করে রেখে দিতে পারেন, যেমন দুধটা জাল করে ঘন করে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে পারেন, সাবুদানাটা সেটাও সেদ্ধ করে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। আর যে বাকি ফলগুলো ব্যবহার করবেন সেগুলোও কিন্তু কেটে কুটে একটু রেডি করে রাখলে ইফতারের আগে শুধু একটু এভাবে করে সাজিয়ে বা মিক্স করে সব কিছু দিয়ে দিতে পারেন সার্ভ করে, সবাই কিন্তু খুশি হয়ে যাবে। দেখুন আমি সব কিছু দিয়ে দিচ্ছি এভাবে করে সাজিয়ে। আর যেই আনারটা রেখেছিলাম আনারের দানাগুলো সেগুলো উপর থেকে এভাবে করে দিয়ে দিলাম। এবার দেখুন যে মাশাআল্লাহ কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। এরকম একটা dessert হলে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা dessert একেবারে প্রাণ খুশি হয়ে যাবে, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। আর মিষ্টির পরিমাণটা তো বললাম, আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যেমন খেতে পছন্দ করেন। এমনিতে এখানে যে ফলগুলো দিয়েছি সবগুলোই কিন্তু মিষ্টি, তো সেই হিসেবে মিষ্টির পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো একটু বুঝে শুনে দিয়ে দিতে পারেন। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি গ্লাসে, চাইলে ছোট বাটিতেও কিন্তু সার্ভ করে দিতে পারেন, অতুলনীয় সুন্দর লাগবে। সৌন্দর্যের পাশাপাশি কিন্তু পেটও ভরবে, মনও ভরে যাবে। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে কিন্তু আপনিও বানিয়ে এটা সার্ভ করতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।